Welcome friends, আজকে দোসরা জানুয়ারি দু হাজার উনিশ নিউজ এইটিন বাংলায় জাস্ট একটু আগে যে খবরটি প্রকাশিত হয়েছে দেখুন, পঁয়ষট্টিটি সরকারি প্রাথমিক স্কুলে ইংরেজি মাধ্যম এই শিক্ষাবর্ষেই, ঘোষণা শিক্ষামন্ত্রী। গতকাল আমরা দেখেছিলাম আমাদের শিক্ষামন্ত্রী পার্থবাবু বলেছিলেন দু হাজার আঠারো সালে যে সমস্ত কাজ করতে পারিনি সেগুলো দু হাজার উনিশ সালে করব, এরকম উনি বলেছিলেন। সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজ থেকেই ওনার সেই অ্যাক্টিভিটি আমরা দেখতে পাচ্ছি। উনি বলছেন প্রাথমিক থেকেই ইংরেজি মাধ্যমে শিক্ষার সুযোগ, পঁয়ষট্টিটি স্কুলে প্রথম শ্রেণী থেকে পরীক্ষামূলকভাবে ইংরেজি মাধ্যম চালু করছে রাজ্য সরকার। এবছর থেকেই শুরু হবে পড়াশোনা, ঘোষণা শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের। এদিন শিক্ষামন্ত্রী জানিয়েছেন, আমরা সেটাই করে দেখাবো, বেসরকারি স্কুলের সঙ্গে প্রতিযোগিতা হোক। পরীক্ষামূলকভাবে একশোটি ইংরেজি মাধ্যম স্কুলে চালু করা হবে। পঁয়ষট্টিটি স্কুল এবছর থেকেই চালুর চেষ্টা করা হচ্ছে। স্কুলগুলি থেকে তালিকা নেওয়া হবে, অতিরিক্ত শিক্ষক আছে কিনা জানতে চাওয়া হবে। অনেক স্কুলেই বেশি শিক্ষক রয়েছেন বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। কোনো স্কুলের শিক্ষকের সংখ্যাও কম, সব স্কুলে সমানভাবে শিক্ষক থাকবে বলে আধিকারিকদের নির্দেশ শিক্ষামন্ত্রীর। ইংরেজি মাধ্যমে শিক্ষা নিয়ে বেসরকারি স্কুলগুলির সঙ্গে প্রতিযোগিতায় নামল রাজ্য সরকার। রাজ্যের একশোটি স্কুলে বাংলা মাধ্যমের পাশাপাশি ইংরেজি মাধ্যমে পড়ার সুযোগও তৈরি করা হচ্ছে। এই শিক্ষাবর্ষেই পঁয়ষট্টিটি স্কুলে প্রথম শ্রেণী থেকে ইংরেজি মাধ্যমে শিক্ষার সুযোগ পাওয়া যাবে। বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের বিপুল ফি দিতে পারেন না অনেকেই, সে কথা মাথায় রেখেই বার্ষিক দুশো চল্লিশ টাকায় ইংরেজি মাধ্যমে শিক্ষার সুযোগ তৈরির উদ্যোগ নিয়েছে রাজ্য। আজই একথা ঘোষণা করেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তো এখন বিষয়টি হচ্ছে, এই শিক্ষাবর্ষ অলরেডি স্টার্ট হয়ে গেছে। এই শিক্ষাবর্ষ থেকে কিভাবে ইংরেজি মাধ্যম চালু হবে, ইংরেজি মাধ্যমের শিক্ষক কিভাবে কোথা থেকে পাওয়া যাবে, তার কোনো পরিষ্কার কিন্তু এখানে উল্লেখ নেই। কারণ বাংলা মাধ্যমে শিক্ষকরা কিন্তু ইংলিশ মিডিয়ামে পড়াতে পারবেন বলে তো মনে হয় না, বা যদিও পড়ায়ও সেটা সে কোয়ালিটি সে ধরনের হবে না। তো কাজেই পাশাপাশি বিল্ডিংয়েরও একটা ব্যাপার রয়েছে। একই রুমে নিশ্চয়ই বাংলা মিডিয়াম এবং ইংরেজি মিডিয়ামের ছাত্রছাত্রীদের ক্লাস করাটা সম্ভব নয়। তো রুম, শিক্ষক এই সমস্ত এরই মধ্যে মিটিয়ে কিভাবে এই শিক্ষাবর্ষ থেকেই চালু হবে জানি না। নিশ্চয়ই আধিকারিকরা সেরকম চিন্তাভাবনা কিছু করেছেন। তো আগামী দিনে দেখা যাক যে এই দু হাজার উনিশ শিক্ষাবর্ষ থেকে কিভাবে প্রাথমিকে বাংলা মাধ্যমের পাশাপাশি ইংরেজি মাধ্যমে পড়াশোনা শুরু হয়। ধন্যবাদ।